কোনো ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম যখন আমাদের কাছে আসে, আমরা তাদেরকে প্রথমত কি বলি? প্রথমত আমরা বলি যে আপনি শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সদস্য হয়েছেন কি না। তখন তিনি যদি বলেন যে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সদস্য হননি, আমরা তাকে পরামর্শ দিই আপনি সদস্য হয়ে যান। কারণ এজন্য সদস্য হবেন, আমরা যখন বিচার চাইতে জনপ্রতিনিধিদের কাছে অথবা স্থানীয় মানুষের কাছে, গ্রামবাসীর কাছে, সমাজবাসীর কাছে আমরা ফোন করি, তখন তারা আমাদেরকে একটি কমন প্রশ্ন করেন, কমন কথা বলেন যে আমাদের ইমাম, আমাদের আলেম, আমাদের সমস্যা আমরা সলভ করব, এখানে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ আপনারা কেন নাক গলাবেন? যেহেতু আমরা নিশ্চিত হই যে একজন ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম ভুক্তভোগী হবার পর তার পক্ষে আর কেউ থাকে না। আমরা বহু কেসে এরকম দেখেছি যে অনেক দরদ, অনেক আন্তরিকতা ইমাম খতিবদের জন্য থাকলেও যখন প্রভাবশালী প্রতাপশালীরা ইমাম খতিবদের উপর জুলুম নির্যাতন করে, তখন তার পক্ষে আর কোনো মুসল্লিকে পাওয়া যায় না, কোনো সাধারণ মানুষকে পাওয়া যায় না। ফলে আমরা সাংগঠনিকভাবে তার পক্ষে যখন দাঁড়াই, তখন থানা পুলিশ অথবা প্রশাসন আমাদেরকে ন্যায্য বিচারটা বুঝিয়ে দিতে তাদের তাদেরও সহজ হয়। এজন্য আমরা তাদেরকে সদস্য করে নেই। সদস্য করার মানে এই নয় যে আমরা কোনো ভুক্তভোগী ইমামকে আমরা সাপোর্ট দিই না। আমাদের সাপোর্ট সবার জন্য সমান। যেই কোনো দলের, যেই কোনো মতের ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম বা আলেম সামাজিকভাবে নির্যাতিত হলে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের তিনি সেবা পাবেন। একজন ইমাম যখন আহত হয়, তখন আমরা তাকে বলি যে আপনি কি এখানে থাকতে চান আক্রমণের শিকার হবার পরেও, লাঞ্ছিত হবার পরেও, নাকি চলে যেতে চান? ইমাম যদি বলেন যে আমি এখানে থাকতে চাই, তাহলে আমরা দেখি ইমামের পক্ষে মুসল্লিদের সাপোর্ট কতটুকু রয়েছে। সাধারণত ইমামদেরকে যারা নির্যাতন করে আমরা দেখেছি তাদের তারা হলেন সমাজের প্রতাপশালী, প্রভাবশালী। এরা সংখ্যায় একজন অথবা পাঁচজন অথবা দশজন অথবা একটা পরিবার অথবা দুটা পরিবার। কিন্তু অধিকাংশ জায়গায় দেখেছি ইমামের পক্ষে পুরো সমাজবাসী, শুধুমাত্র হামলাকারীর পরিবার অথবা হামলাকারী তাদের ভাই বেরাদর মিলে ইমামের বিপক্ষে দাঁড়ায়। যখন আমরা দেখি যে ইমামের পক্ষে সাধারণ মানুষ আছে, তখন আমরা ওই ইমামকে এখানে পুনর্বহাল করানোর জন্য প্রশাসন বা আইন প্রয়োগকারী সংস্থা অথবা জনপ্রতিনিধিদের কাছে আবেদন জানাই এবং তারা সেখানে ভুক্তভোগী ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমকে পুনর্বহাল করে দেন। কিন্তু আমরা যখন দেখি যে ইমামের পক্ষে সংখ্যাগরিষ্ঠ মুসল্লি তার তার পক্ষে সমর্থনে নেই, তখন আমরা ইমামকে এখানে আর রাখার জন্য আমরা কোনো ধরনের তদবির করি না। আমরা ইমামকে বলি আপনি সসম্মানে এখান থেকে চলে যান, যেহেতু সাধারণ মুসল্লিরা আপনার পক্ষে নেই। যদি আপনার পক্ষে থাকতো তাহলে আমরা আপনাকে পুনর্বহাল করানোর জন্য আমরা চেষ্টা করতাম। যেহেতু ইমাম ব্যর্থ হয়েছেন সাধারণ মুসল্লিদের সমর্থন আদায় করতে, তাহলে আমরা সেই ক্ষেত্রে মনে করি ইমামেরই দুর্বলতা রয়েছে। কারণ একজন ইমাম দু এক বছর ইমামতি করার পর কেন তার মুসল্লিরা তার পক্ষে থাকবে না, এটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দেখা দেয়। আমরা মনে করি এক্ষেত্রে ইমামেরও যথেষ্ট ঘাটতি রয়েছে, ইমামের যথেষ্ট দুর্বলতা রয়েছে, কারণ তার মুসল্লিরা তার পক্ষে কেন নেই। কেননা সারা বাংলাদেশে আমরা দেখেছি মেজরিটি পার্সেন্ট জায়গায়, সিংহভাগ জায়গায় ইমামকে মুসল্লিরা চায় নির্যাতিত হবার পরেও হয়তো প্রভাবশালী প্রতাপশালীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তারা পারে না সত্য, কিন্তু আমরা যখন ইমামের পক্ষে, ভুক্তভোগী ইমামের পক্ষে, মুয়াজ্জিন খাদেম খতিবের পক্ষে দাঁড়িয়ে যাই, তখন কিন্তু সাধারণ মানুষ তাদের সমর্থন ব্যক্ত করেন। এভাবে আমরা হাজার হাজার ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম আলেমকে তার জায়গায় পুনর্বহাল করে দিয়েছি। সুতরাং ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম নির্যাতিত হলেই যার তার পাশে আমরা দাঁড়িয়ে যাই, বিষয়টি সঠিক নয়। আমরা আমাদের সাংগঠনিক তদন্তের মাধ্যমে প্রথমত নিশ্চিত হই তিনি নির্দোষী কিনা, তিনি তার দোষ আছে কিনা। যদি দোষ প্রমাণিত হয় আমরা তাকে সমর্থন করি না, যদি তার দোষ প্রমাণিত না হয়, তিনি যদি মজলুম হন, অন্যায়ভাবে আচরণের শিকার হন, তাহলে আমরা তার পক্ষে দাঁড়িয়ে যাই এবং সাধারণ মানুষকে তার পক্ষে দাঁড়াতে সহযোগিতা করি। শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সাথে থাকুন, এই স্বেচ্ছাসেবী সংগঠনকে ভালোবাসুন। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে যে কোনো মাসলাকের ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম বা আলেম নির্যাতিত হলে রাষ্ট্রের আইনের সাপোর্ট নিয়ে প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থার সাথে কমিউনিকেশন রক্ষা করে আমরা তাদেরকে সেবা প্রদান করি। আল্লাহ তাআলা আমাদের এই মিশনকে কবুল করেন। সকলের দোয়া কামনা করছি।